কি এত ভাবছো বলতো না না কিছু না বিয়েরা সাত দিন বাকি এত কষ্ট করে পারমিশন নিয়ে তোমাকে এখানে নিয়ে এলাম আর তুমি চুপ করে থাকবে না না কি অবস্থা বাবা তো সারাদিন দিন দৌড় দৌড়ি করছে সকাল থেকে রাত মাঙ্গলে তো চাপ বাড়বেই আর তো সবে সাত দিন বাকি ও তোমাকে বলতে ভুলে গেছি আঙ্কল কদিন আগে আমার অফিসে এসেছিলেন ওই ফর্ম্যালিটিস খোঁজখবর করে এই আর কি সেই চিতরে কী রিপোর্ট দিলেন হ্যাঁ ছেলে কত নম্বর পেলাম আমি সেই গানের আসুন ভাইয়ের কাছে তো দশে দশ একা তোমার কাছে এ বাবা আমি নম্বর টম্বর দিন যদি বলে খালি হাতে গেলে খালি হাতে ফিরতে বলছি মেয়ের বিয়ে তো বেশ খরচা করে বাড়ি ভাড়া করে দিচ্ছিস